এক ছিল এক কৃষক, নাম তার পাপন। খুব পরিশ্রমী মানুষ, সারা দিন জমিতে কাজ করে সংসার চালাতেন। তার তিন মেয়ে রিনা, মিনা আর পান্না। তিনজনই সুন্দরী, কিন্তু স্বভাব আলাদা। একদিন কৃষক ভাবল,
আমার বয়স বাড়তেছে, মেয়েদের বুদ্ধি কেমন একটু দেখি না কেন।
তাই এক সকালে তিনি মেয়েদের ডেকে বললেন,
বাবা রে, আমি একদিন না একদিন থাকব না, তার আগে জানতে চাই তোমরা আমাকে কতটা ভালোবাসো।
বাবা, আমি আপনাকে মিষ্টির মতো ভালোবাসি।
আমি ভালোবাসি গোলাপ ফুলের মতো।
আমি ভালোবাসি আপনাকে লবণের মতো।
কি বললি পান্না? লবণের মতো ভালোবাসিস? লবণ আবার কারো প্রিয় হতে পারে নাকি?
দেখেন বাবা, ছোট বোনটা কত বোকা।
লবণও কেউ ভালোবাসে নাকি?
তুই লবণের মতো ভালোবাসিস বলে আজ থেকে তুই আমার চোখে চোখ দেখবি না। এক্ষুনি বাড়ি থেকে বের হয়ে যাও।
পান্না কাঁদতে কাঁদতে বাড়ি থেকে চলে গেল। পথে এক বৃদ্ধা তাকে দেখে জিজ্ঞাসা করল,
মা, কাঁদছিস কেন?
আমার বাবা রাগ করেছেন। আমি বলেছি আমি তাকে লবণের মতো ভালোবাসি।
বোকা মেয়ে না বুদ্ধিমতী? ঠিক আছে, আমার সাথে চলো।
বৃদ্ধা আসলে এক রাজমহলের রাঁধুনি ছিলেন। পান্না তার সঙ্গে রাজবাড়িতে গিয়ে রান্না শেখে। কয়েক বছর কেটে গেল। পান্না হয়ে উঠল রাজপ্রাসাদের সেরা রাঁধুনি। একদিন রাজা একটা বড় ভোজের আয়োজন করলেন। পান্না জানত রাজা হাবিবের কাছের বন্ধু, তাই সে ঠিক করল আজ বাবাকে শিক্ষা দেবে।
মহারাজ, আজ আপনি আমার একটি কথা রাখবেন?
বলো, কি চাও?
আজ সব খাবারে লবণ দেব না।
আরে, তাতে তো খাবারের স্বাদই থাকবে না।
ঠিক সেটাই আমি চাই মহারাজ।
ভোজে অনেক অতিথি এলেন, তাদের মধ্যে হাবিবও ছিল। সবাই খাবার মুখে দেওয়ার পর রেগে গেলেন।
এই কি খাবার রে বাবা, কোনো কিছু স্বাদই তো নাই।
আজ রান্নায় লবণ দেওয়া হয়নি।
বাবা, মনে আছে আপনি বলেছিলেন আমি আপনাকে লবণের মতো ভালোবাসি বলে রেগে গিয়েছিলেন? আজ বুঝলেন তো, লবণ ছাড়া যেমন খাবারের স্বাদ থাকে না, তেমনি আপনি ছাড়া আমার জীবনেরও স্বাদ নেই।
মা, আমি ভুল বুঝেছিলাম। সত্যি লবণের মতো ভালোবাসা সবচেয়ে গভীর।
সবাই মিলে জড়িয়ে ধরল পান্নাকে। রাজা খুশি হয়ে ঘোষণা করলেন,
আজ থেকে পান্না আমাদের রাজপ্রাসাদের প্রধান রাঁধুনি।
ভালোবাসার গভীরতা কথায় নয়, বোঝায়। লবণের মতো ভালোবাসা হয়তো দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়।